হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আর তোমরা দেখেছো আজকে কিন্তু আমাদের ছাদে কিন্তু নতুন অতিথি এসেছে। আর অতিথিটাকে চিনতে পারছো তো? হ্যাঁ, পিকক এসেছে ছাদে। আমি হয়তো দেখতেই পেতাম না, আসলে আমি কিচেনে ছিলাম, খাবার বানাচ্ছিলাম। আর ওই সামনে যে দিদিটাকে দেখতে পাচ্ছ, আমাদের রুমের সামনেই দিদিটা থাকে। তো ওই দিদি আমাকে ডাক দিল ধৃতাংশুর মা বলে বলে। তো আমি উত্তর দিলাম, বলছে দেখো তোমাদের ছাদে পিকক এসেছে। আর আমি তো ধৃতাংশুকে নিয়ে এক ছুটে চলে এসেছি দেখবো বলে। আসলে আগেও আমি দু তিনবার দেখেছি, তখন দিদিদের ছাদে এসেছিল, আর আজকে প্রথম আমাদের ছাদে এসেছে। তো দিদি বললো বলে আমি তাড়াহুড়ো করে চলে আসলাম দেখার জন্যে। আর ফোনটা তো হাতের কাছেই থাকে, ফোনটা নিয়েও চলে এসেছি, যে কারণে ভিডিওটা করে তোমাদের সাথেও শেয়ার করতে পারছি। আসলে এই ময়ূরগুলো এসেছে কিন্তু এয়ারফোর্সের যে ইউনিট আছে সেই ইউনিটটা টপকে আর কি চলে এসেছে। আমরা সিভিলে থাকি, সিভিল তো প্রচুর ঘিঞ্জি, আর তারপরেই হচ্ছে রেল স্টেশন, তারপরেই হচ্ছে এয়ারফোর্সের ইউনিট। এবার যেখানে এয়ারফোর্স ইউনিট বলো, আর্মি ইউনিট বলো, এই সমস্ত ইউনিটগুলো থাকে, সেগুলো তো বেশ গাছপালা ভরা থাকে, কোয়ার্টার, মানে খুব সুন্দর পরিবেশ থাকে অ্যাকচুয়াল। তো সেখানে প্রচুর এরকম পিকক থাকে। আমরা যখন ক্যান্টিন যাই তখন তো দেখতে পাই, আমি কোনো একটা ভিডিওতে শেয়ারও করেছি ময়ূর। তো সেখান থেকে না কখনো কখনো ভুল করে আর কি চলে আসে, এসে এরা দিকভ্রান্ত হয়ে যায়, বুঝতে পারে না কোন দিকে যাবে। সেরকম এই পিককটাও এসে না বুঝতে পারছে না কোন দিকে যাবে। আর আমাদের বিল্ডিংটা যেহেতু দোতলা, সে কারণে ও উড়ে যে অন্য একটা বিল্ডিংয়ে যাবে সেটাও যেতে পারছে না, কারণ এদিকে তিনতলা, ওদিকে চারতলা, ওদিকে পাঁচতলা, ও কোন দিকে যাবে? আর প্রত্যেক বিল্ডিং থেকে কেউ না কেউ ব্যালকনিতে এসে দাঁড়িয়ে আছে, যে কারণে ও খুবই ভয় পেয়ে যাচ্ছে, ও নড়াচড়াই করতে পারছে না। দেখো কতক্ষণ এক জায়গাতে দাঁড়িয়ে আছে। যাই হোক, আমি কিন্তু অনেক সকাল সকালই উঠে গিয়েছিলাম, আর ওই পিককের ভিডিওটা কিন্তু অনেকটাই পরে করা, কিন্তু এটা আজকে আমি আগেই তোমাদের সাথে শেয়ার করলাম, তারপরে যা যা করেছি সেগুলো তোমাদের কাছে শেয়ার করলাম। রোজ দিনের মতো চা বিস্কিট দিয়ে দিনটা শুরু হলো। তারপরে ধৃতাংশুর পাপা চলে গেলে এই যে দেখো ধৃতাংশুকে ঘুম থেকে উঠানোর চেষ্টা চলছে। সে আর ঠান্ডাও তো সেভাবে পড়েছে, সে একবার ঘুম থেকে উঠলো, উঠিয়ে তাকে এই যে দেখো সোয়েটারটা পরিয়ে দিয়েছি। আর সোয়েটারটা পরানোর সাথে সাথে সে একটা খেলনা নিয়ে আবার বিছানার ভিতরে ঢুকে এইভাবে কম্বলের ভিতরে চুপটি করে শুয়ে আছে। আমি তাকে এত ডাকছি, তার ওঠার কোনো নামই নেই। দেখো মিচকি মিচকি হাসছে আর বলছে না আমি উঠবো না, আমার ঠান্ডা লাগছে খুব। আর আমি তো ওকে উঠানোর চেষ্টা করছি, আমি বলি ওঠো ওঠো, অনেকটাই দেরি হয়ে গেছে, এবারে ওঠো, কিন্তু ও কিছুতেই উঠতে চাইছে না। তো যাই হোক, তাকে এভাবে কিন্তু ঘুম থেকে আমি তুললাম। তারপরে ঘুম থেকে উঠানোর পরে আমি চলে আসলাম তার জন্য সকালের টিফিন বানাতে। আর আজকে বানাবো তার জন্যে গোলা রুটি। আমি আটা, সুজি, দুধ, চিনি সব কিছু দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। তারপর এখানে তাওয়ার ভিতরে এক চামচ ঘি দিয়ে ওই ব্যাটারটা দিয়ে দেখো কতটা গোল হয়েছে, এভাবে দিয়ে ওলট পালট করে কিন্তু আমি একদম লো ফ্লেমে ধৃতাংশুর জন্য এরকম একটা করে গোলা রুটি বানিয়ে এনেছি।
আর আমি কিন্তু ওকে ওর পছন্দের খাবারগুলো দিই, আর ও এখানে বায়না করছে ওকে খাইয়ে দিতে হবে বলে। তো আমি এখানে রুটিগুলোকে একদম ছোট ছোট করে পিস করে দেব, আর এরকম ছোট ছোট করে পিস করে দিলে ও একা একাই খেতে থাকবে, আর আমি আমার মতো কাজ করতে থাকবো। তো দেখো ও কি সুন্দর হাতে নিজের হাতে তুলে তুলে খাচ্ছে একটা একটা করে। আর ওই যে পিছনে যে খেলনাগুলো দেখতে পাচ্ছ না, ওগুলো আজকে বার করে দিয়েছি। আসলে প্রত্যেকদিন একই জিনিস নিয়ে খেলে, সেই জন্য আজকে এগুলো বার করে দিলাম। আর ওই যে দেখো, ওটা কিন্তু ও বলছে আমি বন্দুক বানিয়েছি মা, দেখো তো আমার বন্দুকটা কেমন হয়েছে, দেখো কি সুন্দর হয়েছে না। ও কিন্তু নিজে নিজেই এটা বানিয়েছে, আর আমার কাছে দিতে চাইছে না, পাছে একটুখানি খুলে যায়। তো তাও একটুখানি দিল আমার হাতে, দিয়ে আবার নিয়েও নিল ও এখানে। আর আমি ওর জন্যে আনার কেটে এনেছিলাম, আর ও এখানে বসে বসে খাচ্ছিল। আর এই সময়ে তো আমার সমস্ত কাজবাজি সব করে নিয়েছিলাম, তারপরে চলে আসলাম ধৃতাংশুকে খাওয়ানোর জন্যে। আর আজকে রান্নাবান্না একদমই সিম্পল, এরকম প্লেন ডাল রান্না করেছি, আলু ভাজা করেছি, পটল ভাজা করেছি। আলু ভাজা আমার ধৃতাংশু খেতে খুবই ভালোবাসবে, তো যে কারণে আলুর সাথে একটুখানি ডাল মাখিয়ে মাখিয়ে কিন্তু ওকে খেতে দেবো। আর আমি বেশিরভাগ দিনে চেষ্টা করি ওর পাপা বাড়িতে আসার আগে ওকে খাওয়ানোর, কারণ ওর পাপা বাড়িতে আসলে ও এত পরিমাণে দুষ্টুমি শুরু করে দেয়, কিছুতেই খেতে চায় না। আর ওর পাপা যে খাবারটা আনবে সেটা নিয়েই বসে যাবে। তো দেখো দুটো করেই খাবার আনে, আজকেও কিন্তু দুটো খাবার এনেছে। ফার্স্টে স্ন্যাকারটা দিয়েছে, কিন্তু স্ন্যাকারটা নেবে না, ছুঁড়ে ফেলে দিয়েছে। তারপরে চিপসটা দিয়েছে, দিলে চিপসটাও ছুঁড়ে ফেলে দিয়েছে। তারপরে আমি বুঝলাম যে দুটোই তাকে দিতে হবে, তো তারপরে আমি দুটো তাকে দিলাম। তার কিন্তু রাগ হয়েছে, সে দুটোই ফেলে দিয়েছে, ফেলে দিয়েছে, আমি আর তুলে দিইনি। তারপরে কিছুক্ষণ চুপচাপ বসে থাকার পরে সে কি করবে যে দেখছে মাও না তুলে দিচ্ছে, বাবাও না তুলে দিচ্ছে, কিন্তু তার তো ওগুলো খেতে মন চাইছে, যে কারণে বিছানাতে শুয়ে শুয়ে কিন্তু ওগুলো তোলার চেষ্টা করছে। আর আমি যে ক্যামেরা করছি ও কিন্তু সেটা বুঝতে পারিনি, হ্যাঁ, যে কারণে নিজের আপন মনেই নিজের মতো তুলে যাচ্ছে। তারপরে ধৃতাংশু তার খাবারগুলো পেয়ে গেল, পেয়ে আমাকে বলল মা এগুলোর মুখটা একটু কেটে দাও। তারপরে ওর মুখ দুটোও কিন্তু কেটে দিলাম, দিলে ও এখানে বসে বসে খাচ্ছিল। আর এখন ঠান্ডার সময়ে তো মানে রোজ ও কী বলো তো রান্নার সময় করে তো রেখে দিচ্ছি, তারপরে আমার আবার খাবারগুলো গরম করতে হয়, না হলে কিছুতেই খাওয়া যায় না। আর এখন চলে এসেছে একেবারে সন্ধ্যের সময়টাতে। তো সন্ধ্যের সময়ে ধৃতাংশুর পাপা এরকম বাজার থেকে মাছ নিয়ে এসেছিল, আর মাছ নিয়ে আসলে আমি শুরু করে দিলাম রান্নার প্রিপারেশান। আর আমি মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে ভাজতে বসিয়ে দিয়েছিলাম একটা একটা করে। আর এদিকে দেখো বাদাম ভাজা নিয়ে এসেছে, তারপরে মিষ্টি নিয়ে এসেছে এক ধরনের কটকটি টাইপের মিষ্টি, আর এনেছে ফুচকা। তো এগুলো এখন খাওয়া হবে। আর আমি মাছটা ভাজা ওখানে বসিয়ে দিয়ে এখানে চলে এসেছি সবাই মিলে একসাথে খাবো বলে। আর এখানে আমরা সবাই মিলে বসে এখানে ফুচকাও খেয়ে নিচ্ছিলাম, আর বাদাম ভাজা কটকটি এগুলোও খাচ্ছিলাম সবাই মিলে। আর আজকে রান্না কিন্তু একটাই হচ্ছে, পেঁপে আলু দিয়ে মাছের ঝোল করছি, আর এটা দিয়েই আজকে আমাদের ডিনারটা কমপ্লিট হবে।
আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।